তিন তালের অর্থাৎ ত্রিতালের এক গুণ, দ্বিগুণ, চার গুণ অর্থাৎ চৌগুণের আমি লয়কারি দেখাবো, হাতে ঠেকা দেখাবো বা ঠায় দেখাবো। ত্রিতাল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, এক গুণ। এবার দ্বিগুণ ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা। চার গুণ ধা তিন তিন ধা ধা তিন তিন ধা না তিন তিন ধা তেটে তিন তিন ধা ধা তিন তিন ধা ধা তিন তিন ধা না তিন তিন ধা তেটে তিন তিন ধা ধা তিন তিন ধা ধা তিন তিন ধা না তিন তিন ধা তেটে তিন তিন ধা ধা তিন তিন ধা ধা তিন তিন ধা না তিন তিন ধা তেটে তিন তিন ধা ধা। কি করে? তিন তাল, তিনটে তালি একটা খালি। প্রথমে তালি মানে সোম, আবার তালি, তারপরে খালি, তারপর আবার তালি। তাহলে বিভাগটা হচ্ছে চারটে বিভাগ। ছন্দ কি? চার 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 চার, চার চারে ষোলো। তাহলে ধা ধিন ধিন ধা চার, ধা ধিন ধিন ধা চার, এগুলো হচ্ছে ছন্দ। না তিন তিন তা চার, তেটে ধিন ধিন ধা চার, তাহলে চার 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 ষোলো মাত্রা। এইটাকে বলে বিভাগ, দেখাচ্ছি আমি লিখে। আর এটাকে বলে চার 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 ছন্দ। প্রথম যে তালিটা পড়ছে সেটা হচ্ছে সোম, আর দ্বিতীয় তালিকে দুই লেখা হয়, তারপরে হাত যদি উঠে যায় শূন্যে হয় সেটা হচ্ছে ফাঁক বা শূন্য, তারপরে আবার যদি তালি পড়ে তিন চার, এইভাবে কাউন্ট হয়। এখানে তিনটে তালি আমি লিখে দেখাচ্ছি। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। দ্বিগুণে কি করব? এই যে তালি, প্রথমে সোম, তালি, খালি, আবার তালি, তিন। খালি তালে কত মাত্রা? নয় মাত্রা। One two three four five six seven eight nine ten nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen, ষোলো মাত্রা। দুটো বোলকে একটা মাত্রায় ফেলতে হবে। তাহলে দুটো বোল কি আছে? ধা ধিন দুটো বোল, তাহলে ধা ধিনকে একটা মাত্রায় ফেলতে হবে, ধিন ধাকে আর একটা মাত্রায় ফেলতে হবে, আবার ধা ধিনকে একটা মাত্রায় তিন, ধিন ধাকে একটা মাত্রায় চার। এইভাবে না তিনকে একটা একটা মাত্রায় তিন তাকে একটা মাত্রায় ছয়, তেটে ধিনকে একটা মাত্রায় সাত, ধিন ধাকে একটা মাত্রায় হলো। এটা আবার যখন আরেকবার হবে, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেটে ধিন ধিন ধা। তাহলে ষোলো মাত্রা কমপ্লিট হলো। দুটো বোলকে একটা মাত্রায় যখন ফেলছি দুবার ফেলতে হবে, তাহলে ষোলো মাত্রা হবে। তাহলে আমি আরেকবার দেখাচ্ছি। আবার চারটে বোলকে যখন একটা মাত্রায় ফেলবো তখন হচ্ছে পুরোটা একটা মাত্রায় বলতে হবে। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেড়ে ধিন ধিন ধা, এটা একটা মাত্রা, একটা ছন্দ হলো। আবার একটা ছন্দে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তেড়ে ধিন ধিন ধা, দুটো ছন্দ। আবার ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন ধা, তেড়ে ধিন ধা, তিনটে ছন্দ। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন ধা, তেড়ে ধিন ধা, চারটে ছন্দ। তাহলে আমি একবার করে দেখাচ্ছি।
আমি এবার এক গুণ, দ্বিগুণ, চৌগুণ, তিন গুণটা এখন দেখাচ্ছি না। এবার এটাকে কিভাবে লয়কারিতে দেখানো হয়, ঠাই বলে, হাতের ঠেকা দেখানো। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা।
এইভাবে এক গুণ, দ্বিগুণ, চৌগুণ দেখানো হলো।